আপনারা জানেন যে সনাতনী ধর্মাবলম্বীর প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, যেটা মহাষষ্ঠীর মাধ্যমে আজকে শুরু হচ্ছে। এটা 5 দিন ব্যাপী চলবে, এরপরে বিজয়া দশমীর মাধ্যমে শেষ হবে। এই ধর্মীয় উৎসব যাতে নিরাপদে নিরবচ্ছিন্নভাবে যাতে সনাতন ধর্মাবলম্বীরা সম্পন্ন করতে পারে, সেজন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর পাশাপাশি মাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। আপনারা যদি জানতে চান সেটা যে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। একটা হলো যে আমাদের ফিজিক্যাল প্যাট্রোল, আমাদের এওআর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10-এর 1841টি পূজা মণ্ডপ আছে। প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের ফিজিক্যাল টিম, প্যাট্রোল টিম দিনরাত 24 ঘন্টা পরিদর্শন করতেছে এবং পূজা মণ্ডপে যারা দায়িত্ব আছে তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছে। তারপরে আমাদের দ্বিতীয় স্তরের যেটা, সেটা হলো যে আমাদের সিভিল পার্টি, আমাদের যে ইন্টেলিজেন্স টিম, এফএস টিম, তারা সাদা পোশাকে বিভিন্ন পূজা মণ্ডপ এবং তার চারপাশ তারা পর্যবেক্ষণ করছে যে কোনো ধরনের কোনো ঝামেলা, কোনো ধরনের অসাম্প্রদায়িক কর্মকাণ্ড যদি কেউ করার ইচ্ছা করে বা করার চেষ্টা করে, তাহলে তারা আমাদেরকে সাথে সাথে ইনফর্ম করবে, তারপরে আমাদের টিম ব্যবস্থা নেবে। তারপরে আমাদের বিভিন্ন ক্যাম্পে এবং ব্যাটালিয়ন হেডকোয়ার্টারেও আমাদের পর্যাপ্ত সংখ্যক ফোর্স স্ট্যান্ড বাই আছে। যদি কোনো জায়গায় কোনো ধরনের সিচুয়েশন যদি এরাইজ করে, তাহলে আমাদের টিম তৎক্ষণাৎ সেখানে চলে যাবে। আপনারা জানেন যে ঢাকেশ্বরী মন্দির যেখানে আমরা আছি, এখানে আমাদের একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে আপনার 58টি সিসি ক্যামেরা আছে, যার ভিতরে এই মন্দিরের ভিতরের এরিয়াতে বিভিন্ন জায়গায় 37টি ক্যামেরা লাগানো আছে, পুরো এলাকাটাই কাভারেজ আছে। আর এর বাইরে আপনার 21টি ক্যামেরা লাগানো আছে এর আশপাশ এলাকা নিরাপদ করার জন্য। এর ভিতরে 5টা ক্যামেরা দেখবেন যে অনেক শক্তিশালী 360 ডিগ্রি ক্যামেরা আছে আমাদের, এবং 15 জন সদস্য কন্টিনিউয়াস সেটা মনিটর করছে। আর তাছাড়া আমাদের স্পেশাল পেট্রোল টিমও এই ঢাকেশ্বরী মন্দিরে মোতায়েন আছে।